আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। সকালবেলায় বের হয়ে চলে আসছে, তা কিসের জন্য আসছে তা আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গিয়েছেন ডাক্তার মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলের আয়োজন করা হয়েছে ঐতিহাসিক সার্কিট হাউসের মাঠে। তা আমিও বাসায় থেকে খোঁজ নিয়ে দেখছিলাম যে এখানে লাখখানি মানুষ চলে আসছে রাত্রেই। আমিও সকালবেলা রওনা হয়ে গেলাম ডাক্তার মিজানুর রহমান আজহারী হুজুরকে দেখার জন্য। তাই এখন চলে যাব ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। তা চলেন যাওয়া যাক।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো।
আলহামদুলিল্লাহ, অবশেষে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসছে। আইসাই দেখি লক্ষ লক্ষ মানুষ। তাদের মাঝে দুই ভাই আমাকে ডাকতেছে যে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আমরা দেখি, তা আপনি আমাদেরকে একটু ভিডিও করে নেন। তাদেরকে আমি একটু ভিডিও করে নিলাম। তারা বলতেছে আপনাকে অনেক সাপোর্ট করি, তা তারা অনেক সাপোর্ট করে, তা আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এখানে এসে শুনতে পারি যে মিজানুর রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে চলে আসবেন। তা এখানে একটি গজাল তেলাওয়াত করবেন, তা চলেন শোনা যাক।
এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার।
তাকবীর, নারায়ে তাকবীর, আজহারী সাহেবের আগমন।
আলহামদুলিল্লাহ, অবশেষে মিজানুর রহমান আজহারী হুজুর চলে আসছে আমাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন। তা দুঃখের বিষয় যে মঞ্চের সামনে যেতে পারবো না। চলেন তাহলে এলইডিতে দেখা যাক।
বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে, ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্যে ছুঁড়ে মারে। আপনারা মারেন? ময়মনসিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না? তো উত্তর দেন না কেন? আপনারা করেন? বাবা তার সন্তানকে, ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে। তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে, খিলখিল করে হাসে। ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে, পাও ভাঙবে, তারপরেও হাসে। কেন হাসে? কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না, আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে। চিল্লায় বলেন ঠিক কি না?
ও আমার প্রাণের ময়মনসিংহের ভাইরা, এই জমিন চলে বিশ্বাসে। বিশ্বাস এই পৃথিবীর সবচাইতে দামি সম্পদ। এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে এই জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কিয়ামত দিবে না। এজন্য আল্লাহ বললেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে, আল্লাহ নাম যতই জপি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম এত মধুমাখা নাম, এত জাদুমাখা নাম, সব নবীরা এই নামের জিকির করেছেন, সব আল্লাহর ওলিরা এই নামটি জপেছেন। এজন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে?
অবশেষে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল শেষের দিকে, তা আমরা সবাই দোয়া ধরে বের হয়ে চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই কমেন্টে বলে যাবেন। তা আপনারা দেখতেই পারছেন যে সরাসরি দেখাতে পারি নাই, তাই যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখাইছি এলইডিতে। সামনে মঞ্চে যাওয়াই যায় নাই। তা আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।